শুক্রবারের স্বাস্থ্যসেবা, পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেড, নোয়াখালী শাখা। এখানে ডাক্তার বসেন হৃদরোগ, উচ্চচাপ ও বাতজ্বর বিশেষজ্ঞ সহকারী অধ্যাপক ডাক্তার সাহা এহতাব জাহান এবং ডাক্তার মোহাম্মদ এইচ.এন. আশিকুর রহমান। এছাড়া লিভার, পরিপাকতন্ত্র, মেডিসিন ও ডায়াবেটিসের বিশেষজ্ঞ ডাক্তার রেজাউল ইসলাম পাটোয়ারি। এছাড়া গাইনি, প্রসূতি, বন্ধ্যাত্ব, স্ত্রীরোগ বিশেষজ্ঞ সার্জন সহকারী অধ্যাপিকা ডাক্তার লায়লা নাহার, মেডিসিন, হৃদরোগ ও ডায়াবেটিস বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ সায়েদুল্লাহ, চুলকানি, ফুসফুস, অ্যালার্জি, হাঁপানি ও মেডিসিন বিশেষজ্ঞ সহকারী অধ্যাপক ডাক্তার জিয়াউল হক এবং ডাক্তার মোহাম্মদ সাখাওয়াত হোসাইন, নাক কান গলা মাথা ব্যথা বিশেষজ্ঞ হেড নেক সার্জন ডাক্তার সৈয়দ মহিউদ্দিন নাসির, মূত্রনালী, মূত্রথলি, প্রোস্টেট এবং অন্ডকোষ এবং পুরুষ বন্ধ্যাত্ব, পুরুষ রোগ, ইউরোলজি ও জেনারেল সার্জন বিশেষজ্ঞ ডাক্তার মইনুল হায়দার। এছাড়া ডায়াবেটিস, থাইরয়েড ও হরমোন বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ হাসান ইফতেখার এবং রক্ত রোগ, রক্ত স্বল্পতা, থ্যালাসেমিয়া রোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ আরিফুর রহমান। এছাড়াও ডাক্তার রয়েছেন অর্থোপেডিক্স, হাড় জোড়া, বাত ব্যথা ও পঙ্গু রোগ বিশেষজ্ঞ সহকারী অধ্যাপক ডাক্তার আমানুল্লাহ এবং ডাক্তার মোহাম্মদ হারুন রশিদ শিমুল। এইসব বিষয়ে ডাক্তার দেখাতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেড, নোয়াখালী শাখা, আনোয়ার টাওয়ার, নতুন বাস স্ট্যান্ড, মাইজদি, নোয়াখালী। আনোয়ার টাওয়ার, নতুন বাস স্ট্যান্ড, মাইজদি, নোয়াখালী। যোগাযোগের নম্বর হচ্ছে 09613787818, 09666787818।